আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক কদিন যাবত আমরা ঘেরে মাছ ফেলাবো ফেলাবো মাছ ফেলানো হয় নাই, কিন্তু আজকে আমরা অবশেষে মাছ আনলাম। যদিও এই মাছগুলো খুব ভালো, কারণ হচ্ছে এটা চাপড়ার মাছ। এই চাপড়ার মাছগুলো এইখানে তারা ছোট পোনা সংগ্রহ করে তারা নার্সিং করে, তার জন্য এই পোনার হ্যাচারি পোনার চেয়ে গুণগত মান ভালো। কারণ হচ্ছে এটা অনেক কয়দিন নার্সিং করার কারণে এই পোনাগুলো খুবই চালাক ছিল এবং এই পোনাগুলো আমাদেরকে চাপড়া থেকে কার্টন শুদ্ধ পোনা দেয় নাই, আমাদেরকে পলিতে পোনা দিচ্ছে। সাধারণতভাবে হ্যাচারি পোনা আনলে কার্টনেই পাওয়া যায়, কিন্তু এই চাপড়ার মাছ আনলে কোনো কার্টন দেয় না। এখন যাই হোক, আমি বাড়ি থেকে একটি কার্টন আনলাম। কার্টন আনার পর তার ভিতর ডালার পর মাছগুলো দেখলাম অনেক চালাক, অনেক দৌড়াদৌড়ি করতেছে। তারপর আমি লাইটটা নিচে ধরলাম, ধরার পর দেখতে পেলাম যে মাছগুলো সব লাইটের দিকে আসতেছে। আর এই বিষয়টা দেখতে জাস্ট খুবই ভালো দেখাচ্ছিল। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন মাছগুলো সব এক জায়গায় চলে আসছে। কার্টনের যে কোনো এক কোনায় লাইটটি ধরলে মাছগুলো ভাবে তাদের খাবার দেওয়া হয়েছে, যেটা নার্সিং এ করা হয়, এইভাবে খাবার দেওয়া হয়, তার জন্য মাছগুলো সব এক কোনায় চলে আসে। এখন যাই হোক, দেখতে দেখতে ভিডিওটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।